আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে কিন্তু একটি ছবি ওপেন করে রেখেছি আমি। তো এই ছবিটি যদি এখন আপনাদের সাথে কথা বলে বা আপনাদের সামনে কথা বলে তাহলে বিষয়টি কেমন হবে? যেমন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ছবিটি কিন্তু একটু আগে কথা বলছিল। তো এটি কিন্তু রিয়েল কোনো ভিডিও নয়, এটি আমি ai দিয়ে করেছি। তো ai দিয়ে করেছি এবং ফ্রিতে করেছি। তো এটি আপনারা কিভাবে করবেন, অর্থাৎ আপনাদের যে কোনো ছবি কিভাবে আপনারা কথা বলাবেন, এই বিষয়টি নিয়েই মূলত আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের যে কোনো ছবিকে কথা বলাতে পারবেন, আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। প্রথমে আমরা চলে যাব মোবাইলের হোম স্ক্রিনে। মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম। আসার পরে এখান থেকে প্লে স্টোরটি আমাদেরকে ওপেন করতে হবে। তো প্লে স্টোর ওপেন করলাম। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ করব ডুপ ডুপ ল্যাব। লেখার পরে এটিকে আমরা সার্চ করলাম। সার্চ করার পরে কিন্তু অ্যাপ্লিকেশনটি প্রথমেই আমাদের সামনে চলে আসলো। তো এটিকে আমরা এখন ইনস্টল করব। তো ইনস্টল বাটনে ক্লিক করলাম। তো আমাদের সফটওয়্যারটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপলোড your photo এরকম একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি এরকম কোনো নোটিফিকেশন আসে তাহলে গট it এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে গ্যালারি কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি যে ছবিটি দিয়ে কথা বলাতে চান সেই ছবিটি সিলেক্ট করে দিবেন। তো আমি কিন্তু এই ছবিটি সিলেক্ট করে দিলাম। ছবিটি সিলেক্ট করে দেওয়ার অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের ছবিটি আপলোড শুরু হবে এবং তার কিছুক্ষণের মধ্যেই আপলোড সম্পন্ন হয়ে যাবে। আমাদের ছবিটি কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে অ্যাড অ্যান অডিও। তো এই বাটনের উপরে আমরা ক্লিক করব। এই বাটনের উপরে ক্লিক করার পরে চারটি অপশন চলে আসবে। প্রথমে হচ্ছে AI ভয়েস ওভার, তারপরে রেকর্ড, তারপরে অডিও ফাইল, তারপরে ভিডিও ফাইল। তো এখান থেকে আপনারা বিভিন্ন মাধ্যমে অডিও অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমি সিম্পলি রেকর্ড বাটনের উপরে ক্লিক করলাম। তো রেকর্ড বাটনের উপরে ক্লিক করার পরে মাইক্রোফোনের পারমিশন চাইবে, তো পারমিশনগুলো আপনারা দিয়ে দেবেন। মাইক্রোফোন আইকনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার রেকর্ড শুরু হবে। আপনি যেটি বলাতে চান সেই ছবিটি দিয়ে সেই কথাটি বলে দিবেন। রেকর্ড স্টপ করে দেওয়ার পরে নিচে যে ডান বাটনটি রয়েছে সেই ডানের উপরে ক্লিক করলাম। ডানের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রেকর্ডকৃত যে অডিও ফাইলটি সেটি আপলোড হয়ে গেল। আপলোড হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে মেক talking photo, তো এটির উপরে আবারও আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে দেখুন যে স্টার্ট ফর ফ্রি, তো এটির উপরে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদেরকে কিন্তু লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আমরা এই যে গুগলের আইকনটি রয়েছে সেটির উপরে ক্লিক করলাম। আপনার মোবাইলে যতগুলো জিমেইল অ্যাড্রেস রয়েছে সবগুলো দেখাবে। এখান থেকে আপনি যেটি দিয়ে সাইন আপ করতে চান সেটির উপরে ক্লিক করবেন। সেটির উপরে ক্লিক করার পরে এখন কিন্তু সফলভাবে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে আবারও মেক talking photo এটির উপরে ক্লিক করবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ছবিটি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি, অর্থাৎ যে ছবিটি দিয়ে কথা বলাতে চাচ্ছি, সেটির উপরে কিন্তু প্রসেসিং লেখা রয়েছে, অর্থাৎ ছবির সাথে কিন্তু ভয়েস ওভার অ্যাড হচ্ছে এবং ছবিটি কথা বলবে, আর সেই প্রক্রিয়াটি কিন্তু চলছে। অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের এই প্রক্রিয়াটি শেষ হবে এবং ফিনিশ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টাস্কটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এই ফিনিশের ভিতরে চলে আসছে। তো এটির উপরে যদি আমরা এখন ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটি ওপেন হয়ে গেল।
ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রেকর্ড কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি রেকর্ড এখানে।
বন্ধুরা আপনারা দেখতে পারলেন যে আমরা কিন্তু সফলভাবে যে কোনো একটি ছবি দিয়ে যে কোনো একটি কথা বলালাম। তো বন্ধুরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিপস ও ট্রিক সহ নিত্য নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।